চট্টগ্রামের মীরসরাই উপজেলা বারৈয়ারহাট ও মীরসরাই পৌরসভা যুবদলের উদ্যোগে সন্ত্রাস, চাঁদাবাজি ও আওয়ামী লীগের অপতৎপরতার বিরুদ্ধে এবং বিএনপির ঘোষিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে যুব সমাবেশ ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে মীরসরাই সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে উপজেলা মীরসরাই যুবদলের সদস্য সচিব বোরহানউদ্দিন সবুজের সভাপতিত্বে উপজেলা যুবদলের সদস্য তোয়ারিকুল ইসলাম ও তারেকুর রহমান বাবুর যৌথ সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নুরুল আমিন। বিশেষ অতিথির বক্তব্য প্রদান করেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আজিজুল হক চৌধুরী, নুরুল আবছার চেয়ারম্যান, বারৈয়ারহাট পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক জসিম উদ্দিন, বারৈয়ারহাট পৌর বিএনপির সাবেক আহ্বায়ক মাইনুদ্দিন লিটন, চট্টগ্রাম উত্তর জেলা যুব দলের সহসভাপতি নুরুল আলম কমান্ডার, উপজেলা ওলামা দলের আহ্বায়ক মাওলানা জমির উদ্দিন, সাত নং কাটাছড়া ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক নুরুন নবী, উপজেলা মহিলা দলের সভাপতি জোবাইদা শিরিন ও সহসভাপতি ফৌজিয়া আক্তার এবং উপজেলা ছাত্র দলের আহ্বায়ক সারোয়ার হোসেন রুবেল প্রমুখ। অনুষ্ঠানে বক্তারা বলেন, ফ্যাসিবাদ যাতে আর কোনোদিন মাথাচাড়া দিয়ে উঠতে না পারে সে ব্যবস্থা করতে হবে। চাঁদাবাজি, দখলবাজি ও সন্ত্রাসের বিরুদ্ধে জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ। আওয়ামী লীগের ফ্যাসিস্টদের ব্যবসা বাণিজ্য যারা নিয়ন্ত্রণ করছে তারা স্বৈরাচারের দোসর। এরা নানা অপকর্ম করে বেড়াচ্ছে, এদের প্রতিহত করতে হবে। অবৈধ ব্যবসা বাণিজ্যের সাথে বিএনপি জড়িত নয় বলেও মন্তব্য করেন বক্তারা। সমাবেশ শেষে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। News desk, Durbar T V.